মনে অনেক কষ্টে ভরা, এই কষ্ট প্রকাশ করতে পারি না কারোর সাথে। কিভাবে প্রকাশ করব? এই কষ্ট কারোর সাথে শেয়ার করিলেও আরো বেশি কষ্ট লাগে। পুরুষ মানুষ কষ্টের কথাগুলো কখনো শেয়ার করতে পারে না, তাই পুরুষ মানুষগুলা এরা শুধু কষ্ট ভোগ করতে পারে, সহ্য করার জন্য আল্লাহ পাক তাদেরকে দিয়েছে, এমন একটা ক্ষমতা দিয়েছে, আপনি তারা যতই কষ্ট দেন সে এটা মেনে নিতে বাধ্য, কেন আল্লাহ পাক তাকে সেটা দিয়েছে। সাধারণ একজন নারীকে একটা পুরুষের যতটুকু কষ্ট করে একজন নারীকে দেন, যে সে কখনোই সম্ভব না কষ্ট সে মেনে মানে সেই কষ্ট কখনো মেনে নিতে পারবো না। আবার একজন নারী যতটুকু কষ্ট করে একটা পুরুষ এই কষ্ট কখনো করতে পারবো না। এই কথাটা কেন বললাম? দেখেন, একটি নারী দশ মাস দশ দিন গর্ভে রেখে তারপরে সন্তান প্রসব করে, তারা প্রচুর পরিমাণ কষ্ট করে, তার বেদনাটা সে নিজে জানে কতটুকু ব্যথা। কিন্তু একটা পুরুষ সেই ব্যথাটাকে কখনো অনুভব করতে পারবে? কখনোই না। তার কষ্টটা সে উপভোগ করতে পারবে, কিন্তু তার যে ব্যথাটা সেটা কখনোই পারবে না। তাই আল্লাহ পাক যে যতটুকু সহ্য করার ক্ষমতা, যে যতটুকু সহ্য করতে পারবে, ধৈর্য ধরতে পারবে, আল্লাহ পাক তারে ততটুকুই দেয়। এটা মনে করবেন না যে আল্লাহ পাক আপনাকে শুধু কষ্ট দিতেছে, যে আপনার সীমা ধৈর্যের মানে পার হয়ে যেতে, এটা কখনোই ভাববেন না। আল্লাহ যে যতটুকু সহ্য করতে পারবে ততটুকুই দিবে। প্রিয় ভাই, কি বলবো, সবাই কষ্টের ভিতরে থাকে, আর কষ্ট শেষে সুখটা আসে। কষ্ট না করলে সুখের মর্ম বুঝবেন না, আর কষ্টের পরে সুখ আসবে, সুখের পরে আবার কষ্ট আসবে। এ নিয়তির খেলা, বোঝা বড় দায়। তাই আশা করি আমার এই ভিডিও দ্বারা আপনারা সকলেই অবগত থাকবেন। আর আমার ভিডিও দ্বারা যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আল্লাহ হাফেজ।